নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি মাঝে আমি হাজির হয়েছি এই এঁচোড় চিংড়ি করার জন্য। তা দেখুন, আমি এই চিংড়ি নিয়েছি আর এঁচোড় নিয়েছি। খুব সহজে কিভাবে এঁচোড় চিংড়ি করা যায়। আর এঁচোড়টাকে আমি কি করেছি, কেটেই এনেছিলাম, বাড়ির বটিতে কাটতে খুব অসুবিধা হয়, তাই ওরাই কেটে দিয়েছিল। এনে ভালো করে ধুয়ে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। তা এখন আমি এঁচোড় চিংড়িটাকে রান্না করব। দেখুন কত সহজে এঁচোড় চিংড়ি করা যায়।
কি কি দেবে সেটা দেখাও।
আর কি মশলা দেব সেটা দেখবেন আপনারা, কত সহজে মানে ই করা যায়, মানে রান্নাটা করা যায়। বেশি মশলা আমি দেব না, তাহলে আর ওই আসল জিনিসের টেস্টই নষ্ট হয়ে যায় বেশি মশলায়। তো আমি এই তেল চাপিয়ে দিয়েছি, দেখুন তেল চাপিয়ে দিয়েছি। তা এখন আমি এই চিংড়ি মাছটা দিয়ে দেব। তেল খুব একটা বেশি দিলাম না, একটু দিলাম। আমি দিয়ে দিলাম একটু হলুদ, লবণ এর মধ্যে দেব। একেবারে কম এসে দেখুন কি সুন্দর হয়। বেশি কিন্তু আমি চিংড়ি মাছটা ভাজবো না, তাহলে একদম মানে ওই শলা শলা হয়ে যায় চিংড়ি মাছ। এই জন্য একটু অল্প ভেজে নেব, তাতে এই হ্যাঁ চিংড়ি মাছটা এই যে হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে টমেটো দিব, টমেটো দিয়ে দিলাম, হ্যাঁ জিরে দিয়ে দিলাম। দেখুন একদম প্রথমে মশলা, শুধু জিরেই দিলাম, জিরে বাটাটাই দিলাম। মানে আর আমি পেঁয়াজ আবার ইঁচড়ে আমি খুব একটা ভালো খাই না, অনেকে ভালো খায় কিন্তু আমি পেঁয়াজটা ভালো খাই না, একদমই খাই না।
এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ পুরো না, অল্প। লঙ্কাটা খুব ঝাল, আপনারা ঝাল খেলে ঝাল দেবেন। হ্যাঁ, তার মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। দেখুন, আপনারা যদি চিনি না খান স্কিপ করতে পারেন চিনিটা, কিন্তু আমাদের রান্নায় একটু চিনি লাগেই, কারণ কি আমার ইঁচড়টা সিদ্ধ করা, এই জন্য মশলাটা আমি করে নিলাম, একটু ভেজে নিলাম। দেখুন, করতে করতে তেলটা আমার বেরিয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে, টমেটোগুলো আমি একটু কেটে কেটে দেব। মশলাটা তৈরি করে নিলাম। যদি কাঁচা ইঁচড় হতো তাহলে আমার ভেজে নিতে হতো, কিন্তু এটা যেহেতু একটু সিদ্ধ করা, যার জন্য আমি ওটা ভেজে নিলাম না, কারণ কি তাহলে একদম গলে যাবে। কি সুন্দর রং হয়েছে দেখুন, রংটা কি সুন্দর হয়েছে দেখুন। বাস, এখন আমি ইঁচড় এটা এটার মধ্যে দিয়ে দেব। ইঁচড়কে সবাই গাছ পাঠা বলে, পেঁয়াজ রসুন দিয়ে অনেকেই রান্না করে, কিন্তু আমি কিছুতেই পেঁয়াজ দিয়ে ইঁচড়টা রান্না আমার একদম ভালো লাগে না।
ইঁচড় চিংড়ি ভীষণ টেস্টি হয়, ভীষণ ভালো হয়। তো আমি আর একদিন আমি আমার পেজে আমি দিয়েছি আপনার পোস্ত ইঁচড়, তো সেটা পোস্ত দিয়ে করেছিলাম। আর এটা হলো আমি আজকে ইঁচড়টা মোচা দিয়ে করলাম, আর চিংড়ি দিয়ে করলাম, চিংড়ি দিয়ে ইঁচড়টা আমি করে নিলাম।
আরে বাবা।
তো এখন আমি পাঁচ মিনিট এটা ভালো করে কষ মানে কষিয়ে আমি ঢেকে দেব, তারপর আপনাদের মাঝে আবার আমি আসছি। দেখুন আমি পাঁচ মিনিট পর এলাম, কি সুন্দর কালার হয়েছে, কি চমৎকার কালারটা হয়েছে। আর আমার একদম তৈরি হয়ে গেছে চিংড়ি ইঁচড়। এখন আমি এর মধ্যে লাস্ট ফিনিশিং ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। তো ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। হ্যাঁ, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। আশা করি দেখতে যা সুন্দর হয়েছে খেতেও ভালো হবে। আহা হা হা, খুব চমৎকার হয়েছে, সুন্দর। তা আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। নামানোর আগে আমি ধনে পাতা দিলাম, যার জন্য আমি আর গরম মশলা দিলাম না, কিন্তু কিন্তু সবাই গরম মশলা দেয়, আমি গরম মশলা ধনে পাতা দিলে দেই না, কারণ ধনে পাতার গন্ধটাই নষ্ট হয়ে যাবে। যার জন্য আমি দেখুন সিম্পল একদম আমি এবার নামিয়ে নিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। এবার দেখুন আমার চিংড়ি ইঁচড় একদম তৈরি পরিবেশন করার জন্য। আর সুন্দর সিদ্ধ হয়েছে, একদম চমৎকার সিদ্ধ হয়েছে, আর দেখতেও চমৎকার হয়েছে। এত সহজে কম মশলা ছাড়া। আমি এঁচড় দেখেছি অনেকে প্রচুর মশলা দেয় গাছ পাঠা বলে, আমি বন্ধুরা দিতে অত পছন্দ করি না, এই গরমের সময় অত মশলা খাওয়া উচিত না। জিরাটা পেট ঠান্ডা করে, জিরায় দেখবেন পেট ঠান্ডা করে, যার জন্য জিরাটাই দেই আমি, আর টমেটোর উপরই আমার চলে। একদম সহজভাবে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। শুধু ব্যালেন্স রাখবেন লবণ আর মিষ্টি, যারা মিষ্টি খান না তারা মিষ্টিটা স্কিপ করে দেবেন। আর এইভাবে একদিন আপনারা করে একটু দেখুন, আমাকে একটু ফিডব্যাক দিন, তাহলে আমার খুব ভালো লাগবে। নতুন বন্ধুরা আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে আমার একটু পাশে থাকুন। পুরনো বন্ধুরা কমেন্টস করুন, লাইক দিন, শেয়ার করুন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও আমার চ্যানেলটা, তারা একটু প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবার খুব ভালো কাটবে, সবাই আমার পাশে থাকবেন। নমস্কার।